আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে আবারও আসছি সেই সুইসাইড হওয়া বাসার মধ্যে, যেখানে একজন ছেলে ভালোবাসায় সফল হইতে না পাইরা একটা মেয়ের জন্য সুইসাইড করছিল। এরপরের থেকে কিন্তু এই বাসাটা পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আর আজকে আমি রোজার মাসে দেখব ওর আত্মা বা ওর সাথে থাকা খারাপ জিন কি এই বাসার মধ্যে আছে কিনা। আসসালামু আলাইকুম সবাইকে। আমার পিছনে যে বাসাটা দেখতেছেন, এই বাসাটার মধ্যে কিন্তু একটা পোলা একটা মাইয়ার জন্য সুইসাইড করছিল। এর আগে আমি যেই দুইবার আসছিলাম ওর উপস্থিতি আমি টের পাইছিলাম। আজকে আমি রোজা রাইখা এই রমজান মাসে আসছি দেখতে ওর আত্মা কি এখন এই বাসার মধ্যে আছে, নাকি মহান আল্লাহ তাআলা ওর আত্মা রমজান মাস দেখা বন্দি করে রাখছে। সাহস থাকলে ভিডিওটা দেখবেন। তাহলে চলেন এই সুইসাইড বাসার ভিতরে প্রবেশ করা যাক। তাহলে চলেন প্রবেশ করা যাক সেই সুইসাইড হওয়া বাসার মধ্যে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লিলি রাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিউ ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আসসালামু আলাইকুম। এখানে যেই ছেলেটা মারা গেছে তার সাথে থাকা আত্মা, তার সাথে থাকা জিন বা তার আত্মা কি এখানে আছে? কারণ আমি এর আগে যে কয়বার এখানে আসছিলাম সে কিন্তু আমাকে তার উপস্থিতি টের পাইছিল। আমি তার উপস্থিতি এই রমজান মাসে, আমি একজন রোজাদার ব্যক্তি, আমি তার উপস্থিতি টের পাইতে চাই। তার সাথে থাকা আত্মা, যে ছেলের এই বাসায় সুইসাইড করছে তার আত্মা বা তার সাথে থাকা জিন কি এখানে আছে? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কোনো সাড়া শব্দ কিচ্ছু পাচ্ছি না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। এই আমার সাথে মিটারটা আছে, মিটারটার মধ্যে সাড়া দেন যদি কোনো কিছু থাকে এখানে। আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কিচ্ছু নাই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমায় ধাক্কা দিস না, আমি একজন রোজাদার ব্যক্তি, আমার ধাক্কা দিস না। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আসসালামু আলাইকুম। যেই হারামি এই বাসার মধ্যে সুইসাইড করছে ওর আত্মা কি এখানে আছে? বা ওর সাথে থাকা জিন কি এখানে আছে? থাকলে আমারে এই মিটারটার মধ্যে সাড়া দে। আমার সাথে কিন্তু তুই দুইবার কথা বলছিলি, আমি বাসার মধ্যে আসলাম দুইবারই আমার সাথে কথা বলছিলি। তোর তোর উপস্থিতি টের পাওয়া আমারে, যা টের পাওয়া।
টের পাওয়া হারামি, একটা মাইয়ার লেগে তুই সুইসাইড করছস, তোর কপালে তো জাহান্নাম রে ভাই, জাহান্নাম। হ্যাঁ দেখছেন কিরে, উপস্থিতি টের পাইতে পারতেছস না? তোর পছন্দের জায়গায় আসছি, তুই তো বলছিলি তুই এখানে থাকোস, এই বাথরুমের ভিতরে তুই থাকোস। ছি, তোর জায়গায় বাথরুমের ভিতরে। হায় রে কপাল রে, হায় রে কপাল। কিরে উপস্থিতি টের পাস না কেন রে হারামি, অমানুষের বাচ্চা, জানোয়ার, মাইয়া মানুষের জন্য সুইসাইড করছস। ছি, পৃথিবীর মধ্যে কোটি কোটি মাইয়া থাকতে তুই একটার লেগা সুইসাইড করছস। তোর বাপ মা এত কষ্ট করে তোরে বড় করছিল, লালন পালন করছিল, আর তুই অভাগা একটা মাইয়ার জন্য সুইসাইড করছস। কিরে উপস্থিতি টের পাওয়া, তুই কি নাই বাসার মধ্যে? নাকি আমি রোজা রাইখা এখানে আসছি দেখে তোরা তুই আমার সামনে আসতে পারতেছস না? দেখছেন জাদু, দেখছেন জাদু? আমি কিন্তু রোজা অবস্থায় এখানে আসছি, কোনো সাড়া শব্দ পাইতেছি না। আল্লাহ গো আল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। হ্যাঁ কিরে হারামি, কোন সাড়া শব্দ কিচ্ছু দিতে পারলি না? হায় রে কপাল রে, আল্লাহ তাআলা তোদের বন্দি করে রাখছে এই রমজান মাসে। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কিরে আমারে সাড়া দে, ফকিন্নের পোলা সাড়া দে দে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কিরে সাড়া দে। হ্যাঁ এত ভাবে রাগানোর চেষ্টা করতেছি, কোনো সাড়া পাচ্ছি না। কিন্তু আমি এর আগে যে দুইবার আসছিলাম, আমি কিন্তু এই অ্যালার্ট পাইছিলাম এই মিটারের মধ্যে, কিন্তু আজকে কোনো কিছু ঘটতেছে না। রমজান মাস দেখে দেখছেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ লেখুন কমেন্টে, কোনো সাড়া শব্দ কিচ্ছু হচ্ছে না। দেখছেন এই পবিত্র মাসে মহান আল্লাহ তাআলা এই খারাপ জিন আত্মাগুলিকে বন্দি করে রাখে। হ্যাঁ, Bloody Mary, Bloody Mary, Bloody Mary. পারবেন আয়নার সামনে এমনি বলতে? একা, আমি সম্পূর্ণ একা। আমার সাহস সম্পর্কে আপনাদের কোনো ধারণা নাই রে ভাই, কোনো ধারণা নাই। এইসব স্থানে জীবন আইতে পারতেন না একা, জীবনেও না, চ্যালেঞ্জ, পারবেন না জীবন আইতে এখানে। কি লাইট জ্বলেনি? না, লাইট কেমনে ধরবো? পরিত্যক্ত, পুরা পরিত্যক্ত। হারামির লেগা বাসাটা পরিত্যক্ত। মা বাপে বানাইছিল বাসাটা অনেক কষ্ট কইরা, টিয়া পয়সা জোগাড় কইরা, কিন্তু হালার পুতের লেগা এই বাসাটা পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। হারামির বাচ্চা হারামি, তর্ক পারে থু থু থু।
হ্যাঁ হ্যাঁ, কিরে হারামি, কাবিলাও তো রোকেয়ার লেগে এত কষ্ট পায় নাই, যখন রোকেয়া আরেক জায়গায় গেছে অন্য পোলায় লইয়া, আর তুই একটা সামান্য মাইয়ার লেগা, সামান্য একটা মায়ের লেগা তুই সুইসাইড করলি ইউরোপে থাইকা। তোর লেগা কি মায়ের অভাব পড়ছিল? তোর যদি মাইয়াই লাগতো তুই বাংলাদেশে যাইতি, তুই ইন্ডিয়াতে যাইতি, তোর সাদা চামড়া দেখা লাখ লাখ মেয়ে তোর লেগা পাগল হয়ে যেত, হারামির বাচ্চা হারামি। আর তুই একটা মাইয়ার লেগা সুইসাইড করছস। কিরে হারামি, তুই কই গেলি কই? তোর আত্মা গেল কই আজকে? রোজা রমজান মাসে তোর আত্মা গেল কই রে? নাই, আমার কথায় কেউ কষ্ট পায় না, রাগ করেন না, আমি ওরা চেতানোর চেষ্টা করতেছি, আমি ওর উপস্থিতি টের পাওয়ার জন্যই এগুলি বলতেছি, তবে কিছু কিছু কথা সত্য বলতেছি। হ্যাঁ, আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কিরে ভাই, কোনো সাড়া শব্দ কিচ্ছু পাচ্ছি না, কোনো কিচ্ছু পাইতাছি না, কোনো সাড়া শব্দ কিচ্ছু নাই, কিচ্ছু নাই। আমার শরীরটা আজকে এত ভালো লাগতেছে এই জায়গায় এসে, এত ভালো লাগতেছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। প্রচন্ড অন্ধকার ভাই, প্রচন্ড অন্ধকার, প্রচন্ড অন্ধকার। আমার লাইটও কাজ করতেছে না, অন্ধকার হইতেছে, দেখছেন? আর একটু পরে কিন্তু আমার ইফতার, ইফতার করতে হবে হবে আমার আজকে পরিত্যক্ত স্থানে। হুম, আপনাগুলো আমি কত কোন কোন জায়গায় পড়ি দেখছেন, কোন কোন জায়গায় আমি এসে পড়ি আপনাদের জন্য। আল্লাহ গো, ধন্যবাদ আমার এই ভালোবাসা গুলি দেওয়ার জন্য। সবসময় লাইক শেয়ার করেন আমার ভিডিও, আমার সাথে থাকেন, ধন্যবাদ। বাইরে যাওয়া যাবে কি দিক দিয়া? আহ, বাইরে আসছি। হারামির বাচ্চার জন্য এই বাসা দেখেন কেমন পরিত্যক্ত হয়ে পড়ে আছে। এই হারামির লেগে এই বাসাটা পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। হায় রে, কি কমু আর ভাই, এই হারামির জন্য আজকাল কোনো সাহা শব্দ কিচ্ছু পাইতাছি না। রোজার মাস দেখা কোনো কিচ্ছু করতে পারতেছে না আমার, কিচ্ছু না, কোনো কিচ্ছু করতে পারতেছে না আজকে। কিরে হারামির পুত, জামুগা, কোনো সাহা শব্দ কিচ্ছু দিবি না তুই আমারে? তোর উপস্থিতি আমার টের পাইলি না? না, মনে রাখিস, রমজান মাস শেষে আমি আবার আসুম তোকে এখানে, আবার আসুম, তহম দেহুম। তুই এখানে এখানে ছিলি নাকি ছিলি না, তোর কি অবস্থা হয়েছিল এই রমজান মাসে সব জানুম তোর থেকে আমি, এটা শিওর থাকিস। হ্যাঁ, গেলাম গে রে হারামি, আবার দেখা হইব তোর লগে, আবার দেখা হইব তোর লগে। আমি তাহলে বের হয়ে গেলাম। দেখছেন কত ভাবে চিল্লাইলাম, কত কিছু কইলাম, কোনো কিচ্ছু আমার টের পাইলো না, কিচ্ছু না। রোজার মাস বললা কথা, তার মধ্যে রোজা আছি। রোজার মাসে মহান আল্লাহ তাআলা শয়তানদের বন্দি করে রাখে, প্রমাণ প্রমাণ। ভালো থাকবেন সবাই, অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার করবেন এবং আমার ইউটিউবের সাথে থাকবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অন্যদের দিয়েও সাবস্ক্রাইব করাইবেন, কারণ আমরা একটা পরিবার। ওকে, এত ঝুঁকি আমি কাইফ ছাড়া কেউ নিব না, জীবনেও নিব না। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।